এই বিষয়টা কি বলবেন?
বিক্ষোভের মধ্যে আমি বলবো, আমাদের আর এমটিও সাহেব থেকে আমাদের অর্ডার করা হয়েছিল, 2 লক্ষ টাকা অ্যাডভান্স দিয়েছে, 2 লক্ষ টাকা তেল নেবে বলে। আমাদের 2 বছরের বাকি আছে, তোমার দুটো পঞ্চায়েত ইলেকশনের একটা আমাদের 2019-এর বাকি রেখেছে ওরা 8,30,000 টাকা, এবং তার মধ্যে কিছু টাকা 5 লাখ 55 2019-এর বাকি, 5.5 লাখ 19-এর বাকি রেখেছে, আর 23-এর বাকি রেখেছে 5.5 লাখ 55। আমরা এই জন্য তেল দিয়ে চাচ্ছিলাম না। তারপর নতুন করে ওরা বললো যে এবার তেল দেওয়া হোক, আমরা যেটা টাকা নতুন টাকা দিতে পারবো, নগদ টাকা 2 লাখ টাকা তেল নিতে পারবো, সেই টাকাটা তোমাদেরকে তো আমি পেমেন্ট করে দিচ্ছি, 2 লাখ টাকা তেল দিয়ে দিবা। আমরা দেখলাম 2 লাখ টাকা তেল ওদের শেষ হয়ে গেছে নেওয়া, তারপরে ওরা স্লিপ ইস্যু করছে। আমাদের পাম্পে ড্রাইভাররা এসে গাড়ি দিয়ে আমার পাম্পটাকে অবরোধ করে রেখেছে, আমার কোনো কাস্টমার তেল নিতে পারছে না। ওরা আমাদের উপরে অকথ্য ভাষায় খাসি গালিগালাজ করছে, তেল নিতে পারছে না বলে ওরা খুব বিক্ষুব্ধ দেখাচ্ছে। আমরা এখন কোথায় যাবো? আমাদের পাম্প চালাতে গেলে আমাদের কি করণীয় আছে? আমাদের গভর্নমেন্টের কাছে তেল টাকা পাই, বিডিওর কাছে পাই আমি 8,50,000 টাকা পাবো 19-এর বাকি, আর এমটিওতে পাবো আমি দুবারের টাকা পাবো। একবারে পাবো হলো আমি 25/7/2019-এর 5.5 লাখ, 8/7/2023-এর পাবো আমি 5,55,000 টাকা। তারপরে এবার যদি আমাকে জোর জবরদস্তি তেল নেওয়া হয়, তাহলে কি আমার পাম্পটাকে চলবে মনে হয়? আমার বকেয়া ব্যালেন্স রয়ে গেছে গভর্নমেন্টের কাছে 19 লাখ টাকা বিগত দুটা তিনটা ইলেকশনের, আবার নতুন করে তেল বাকি নেয়, আমি তাহলে পাম্পটা চালাবো কি করে? আমার তো পাম্পটা চালাতে লাগবে, কাস্টমারকে তেল দিতে হবে তো আমার।
এ বিষয়ে টাকার বিষয়ে আবেদন করা হয়েছে কোথাও?
আমরা তো অনেকবার বিডিওর কাছে গিয়েছি, অনেকবার আমি এমটি অফিসে গেছি। আজ না কাল আমাদের অ্যাসোসিয়েশন থেকে, অ্যাসোসিয়েশন গত আমরা একদিন বন্ধ রেখেছিলাম, ধর্মঘট রেখেছিলাম, পাম্প অবরোধ রেখেছি। অবরোধের মাধ্যমে আমাদের অ্যাসোসিয়েশন থেকে আমাদের বলা হয়েছে এবং আরটিও না, ডিএমকে আমরা গিয়ে বলেছি, ডিএম সাহেব পারমিশন দিয়েছিল যাতে আমাদের টাকাটা কালেকশন হয়ে যায় এবং টাকা দিয়ে দেওয়ার কথা বলেছে আমাদের এমটিও সাহেবকে, কিন্তু আজ পর্যন্ত আমরা টাকাটা পাইনি। না পাওয়ার দরুন আমাদেরকে 2 লাখ টাকা অ্যাডভান্স করেছে, বলেছে 2 লাখ টাকা তেল দেওয়া হলে আমরা তেল আর নিব না। কিন্তু 2 লাখ টাকা তেল একসেপ্ট করে দেওয়ার পরে এখন আর 3 লাখ পার হয়ে গেছে। আমরা এখন কোথায় যাব? এবং আরো অনেক যা স্লিপ আছে তাদের 5 লাখে গিয়ে দাঁড়াতে পারে, 5 থেকে 6 লাখ টাকায়।
এখন কি আপনারা তেল দেবেন?
আমি দিব। আমাকে এখন এমটি সাহেব ফোন করে জানালো যে তুমি 18 তারিখ 19 তারিখে স্লিপটা ইস্যু করো, কিন্তু এখানে 16 তারিখ 15 তারিখে ইস্যু দাঁড়িয়ে আছে কাস্টমার। আমি কি করবো আমাকে আপনারা বলতে পারেন, এখন আমরা কি করতে পারি?
তাহলে কি বললো প্রশাসন থেকে? কি বললো?
আমাকে প্রশাসন অর্ডার দিল 19 তারিখ 18 তারিখ তেলের স্লিপটা ইস্যু করতে এবং তেল দিতে, কিন্তু আমি 16 তারিখ আর 15 তারিখ দাঁড়িয়ে আছে এখানে 17 তারিখের স্লিপ নিয়ে। আমার কি করণীয় আছে আর আপনারা কিছু বলতে পারেন বলেন। আমি আবার দরকারে হিসাবে পারমিশনের জন্য কথা বলবো, কিন্তু আমার জানি শুরু টাকাটা দেওয়া হয় বকেয়া টাকাটা, যাতে আমার পাম্পটা ভালোভাবে চলে, সেদিকে গভর্নমেন্ট আমার দিকে দৃষ্টিগোচর তাকায়।
নামটা বলবেন?
আমার নাম শ্যাম সুন্দর সাহা, আমার পাম্পের নাম জয়কালী ফিলিং স্টেশন, গোসাইহাট।
পাম্পের নাম?
আমি খুব অসহায় আছি, আমাকে প্রতিবারই বাকি নিয়ে নিয়ে আমাকে কোনো টাকা দেওয়া হচ্ছে না। এবং বিগত বিডিও সাহেবের টাকা আমি একদমই পাচ্ছি না, আর বিডিও আমাকে টাকা দেওয়ার জন্য কোনো প্রস্তুতি নেই। আমি বিডিওতে টাকা দিয়ে বসে আছি তেল বাকি দিয়ে।